নওগাঁর আত্রাই উপজেলা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ প্রতিনিধি জানান, বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদ সভাকক্ষে মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। আত্রাই উপজেলা শিক্ষা অফিসের আয়োজনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা শিক্ষা অফিসার মাজহারুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামাল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার সিথিয়া হোসেন। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পাঁচুপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাংবাদিক খবিরুল ইসলাম, উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার আবু আনাস, উপজেলা সহকারী শিক্ষা অফিসার পবিত্র কুমার, উপজেলা সহকারী শিক্ষা অফিসার হারুনুর রশিদ, উপজেলা ছাত্র সমন্বয়ক ফজলে রাব্বি মোহাম্মদ সম্রাট উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা সহকারী শিক্ষা অফিসার তারিকুল ইসলাম।
তো এই কারণে আমি ওনাদেরকে বলেছি একটু সাহস করে ওনার সামনে দাঁড়ান, এবং একটু আগে আমাকে ইয়ে বললেন, পবিত্রবাবু বললেন যে হ্যাঁ কাজটা হচ্ছে। সুতরাং এটা খুবই পজিটিভ একটা চেঞ্জ। আমার কিন্তু কোনো ইন্টারভেন করতে হয়নি, ওখানে টিচাররাই গিয়ে ওনারা ওনাদের মতো কাজ করেছেন। আমার ইউএনও স্যার বলেছেন যে এটা হচ্ছে আমার জায়গা, সুতরাং সেখানে আপনি কাজ করবেন, সেখানে অন্য কেউ কেন বাধা দেবে।
অনেকে অনেক কথাবার্তা বলেছেন, আপনারা অনেক কথা শুনেছেন। আমি কিছু কর্মপন্থার কথা বলতে চাই। আমরা কিন্তু এখানে যারা আছি সবাই চাই উন্নয়ন, সবাই উন্নয়ন চাই না? সেটা চাই ব্যক্তিগত উন্নয়ন, পারিবারিক উন্নয়ন, রাষ্ট্রীয় উন্নয়ন।
নমস্কার স্যার, বিদ্যালয় গড়তে গিয়ে, বিদ্যালয়ের উন্নয়ন ঘটাতে গিয়ে যেমন আমার বিদ্যালয়ে সমস্যা ছিল বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ।